নমস্কার নমস্কার নমস্কার। হয়তো আমাদেরকে চিনতে আপনার অসুবিধা হবে, আর অসুবিধা হওয়ার কোথায়? কেননা আমি নতুন এসেছি আপনার এই থানায়, তাহলে আপনারা আমাদেরকে কি করে চিনবেন? চিনতে অবশ্যই অসুবিধা হবে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আপনাদের কোনো অসুবিধা হলে আপনি থানার সাথে যোগাযোগ করেন, যতদূর পারি আমরা আপনাকে সহযোগিতা করি, অবশ্যই সহযোগিতা করব। আর আপনারাও পুলিশকে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আপনাদের অসুবিধা না হয়। পুলিশ কেন, সব যতটা পাবলিক আছে জনসাধারণ, তার জন্য অসুবিধা হলে আপনি থানায় যাবেন, থানায় ডায়েরি করবেন, ফোন করবেন, অবশ্যই আপনাকে আমরা সহযোগিতা করব। আর আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, কোনো অসুবিধা যাতে আপনাদের না হয়ে থাকে। কনস্টেবল,
হ্যাঁ স্যার,
তোরা দুইজনে আছেন এই থানায়, কতদিন থেকে যাবত আছেন বলো তো?
আমরা দুজন প্রায় পাঁচ ছয় বছর হচ্ছে স্যার।
আচ্ছা আচ্ছা, এর আগে বড়বাবু ছিল।
হ্যাঁ স্যার, এর আগে বড়বাবু ছিল স্যার।
আমি এই ডায়েরি খাতা খুলে দেখতেছি অনেক ক্রিমিনালের নাম,
হ্যাঁ স্যার।
সেইগুলোকে তুমি জানো?
স্যার ক্রিমিনালের নাম তো জানি, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু স্যার তাদেরকে ছুটিয়ে নিয়ে গেছে স্যার।
আচ্ছা আচ্ছা, শোনে, হয়তো এই এক দুজনকে নিয়ে নিয়ে আস এই কোর্টে পাঠাইছিল, ওদেরকে জামিন করে নিয়ে আসছে।
তার মধ্যে হ্যাঁ স্যার।
আরও দেখতেছি অনেক ক্রিমিনালের নাম আছে এখানে। এখানকার নেতাকে তোরা এত যায়, তুমি বলো তো,
স্যার ভানুপ্রতাপ সিং।
এখানকার নেতা ভালো করতাম, তার নামে তো কমপ্লেন অনেকেই আছে,
হ্যাঁ স্যার।
তুমি ভালোভাবে জানো?
হ্যাঁ স্যার, আমি ভালো মতোই জানি।
আচ্ছা আচ্ছা, বলো তো ওদের সাথে কে কে আছে? ভানু প্রতাপের সাথে কে কে আছে? না উনি একাই?
স্যার ভানুপতের সঙ্গে গোটা গ্রামটা ওর সাথেই আছে এবং নেতা সব ওর কাছে
বুঝতে পারলাম। শোনো, ভানু প্রতাপের কোথায় মানুষ উঠে বসে?
এবং বসে কোথায়?
শোনো, যে কোনো কৌশলে আমাকে এই ক্রিমিনালগুলোকে ধরতে হবে। শোনো, ধরতে গেলে আমাদের সাবুতের দরকার।
Yes sir.
হ্যাঁ, আর জয় যদি আমরা ধরতে পারি সব কটা বেরিয়ে আসবে।
হ্যাঁ স্যার। Yes sir.
তাহলে আমাদের সাথে চলুন, পেট্রোলিংয়ে যাব, ঠিক আছে?
চলুন স্যার।
আর বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যাতে কোনো মানুষ আসতে না পারে সেটা লক্ষ্য রাখবা।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
গ্রামের লোক আশ্রয় দিচ্ছে, বাংলাদেশ থেকে অনেকে লোক আসতেছে, সেই বাংলাদেশে অনেক গন্ডগোল, যাতে আমার এই ইন্ডিয়া ঢুকতে না পারে, ঠিক আছে?
হ্যাঁ স্যার। আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ চলুন তাহলে পেট্রোলিংয়ে চলুন আমার সাথে।
চলেন।